নমস্কার, Srabonir Paakghor-এ সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি ঝিঙে দিয়ে একটা নিরামিষ রেসিপি করে দেখাবো। লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখো, কিন্তু নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তার জন্য নিতে হবে বেসন। আমি এখানে 2 কাপের মতো বেসন নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন। সব কিছু একসঙ্গে দিলাম। হ্যাঁ, দিলাম একটু জিরে গুঁড়ো। আর সব মাখিয়ে নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিয়ে একটা ব্যাটার বানাতে হবে। যেমন বেগুনি কিংবা কুমড়ানি এরকম করো, সেই অনুযায়ী ব্যাটার করে নিলাম। এখন একটা পেস্ট বানিয়ে নেব। 4 চামচ পোস্ত, 2 চামচ চারমগজ আর 4-5টা কাঁচা লঙ্কার খুব ফাইন পেস্ট একটা বানিয়ে নিলাম। যেহেতু ঝিঙের রেসিপি, ঝিঙে তো লাগবেই। এবার ঝিঙেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমেই, আর শিরগুলো একটু চেঁচে নিয়েছি, বাকি কিন্তু খোলা হালকা করে আছে। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেসনের ব্যাটারে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার পরে 2 মিনিট একদম নাড়াচাড়া করবে না, তারপরে আস্তে আস্তে একটু নাড়িয়ে দেখবে যে সরছে কি না, তাহলে উল্টে দেবে। এইভাবে বড়ার মতো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবে। বেসনের ব্যাটারটা যে ঝিঙের গায়ে লাগানো আছে একটু খুলে যেতেও পারে, ওটা নিয়ে কিছু চিন্তা করার দরকার নেই। এবারে কড়ার মধ্যে আবার খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ঝিঙের যে বড়াগুলো ভাজলাম না, সাদা তেলেই ভেজেছি। এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। হালকা করে ভেজে নিতেই এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন আদা বাটা। আদা বাটা খুব ভালো করে একটু ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সর্ষে, কাঁচা লঙ্কা, চার মগজের, সেই পেস্ট 4 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটি ধোয়া একটু জল। খুব ভালো করে পেস্টটাকে এবার আমাদের কষে নিতে হবে। এবারে প্রায় ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর খুব ভালো করে ফুটে ওঠার পরে আবারও ওই জলটাকে খুব ভালো করে শুকনো মতো করে ভেজে নেব, কারণ তোমরা তো জানোই খুব ভালো করে না কষলে টেস্টই আসবে না। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর চিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ জল শুকনো হয়ে এসেছে আর তেল ছেড়ে বেরিয়েও এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এখন মশলা আমাদের পুরো কষা হয়ে গেছে। এবারে আমাদের পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। এখানে আমি জল দিয়ে দিলাম ঝিঙের বড়া যতগুলো আছে সেই অনুযায়ী। জল দেওয়ার পরে মশলার সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর যখন ঝোলটা খুব ভালো করে ফুটে উঠবে তখন ঝিঙের বড়াগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে।
যে মা, আমি একটা বড়া খাবো।
হ্যাঁ দিচ্ছি। যদি মনে করো যে এইভাবে বড়া করেই শুধু ডাল দিয়ে ভাত খেয়ে নেবে, তাও খাওয়া হয়ে যাবে, তরকারি করতে লাগবে না। প্লিজ তোমরা একবার বানিয়ে দেখো। আর যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য 1 চামচ ঘি এখানে আমি অ্যাড করলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। দেখা হবে অন্য ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।